হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার সামনে এখন যে প্রোডাক্ট দুইটা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বাচ্চাদের জন্য ওয়ারড্রব এবং আলমিরা। এটার সাইজ যদি বলি, সাইজ বলার আগে বলতে চাই আমরা কিন্তু সারা বাংলাদেশে একেবারে হোম ডেলিভারি করে থাকছি, কোনো সমস্যা নেই। লোকেশনে যেখানেই থাকেন, গ্রামগঞ্জে শহরে কোনো সমস্যা নেই, একেবারে সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে ইনশাল্লাহ। এবং এটা ফিটিংস করা অবস্থায় হোম ডেলিভারি করা হবে। আপনার এখানে দুইটা প্রোডাক্ট হচ্ছে আমরা রেখেছি আলহামদুলিল্লাহ। কালারটা যদি একটু দেখি, দুইটা কালার কিন্তু অসাধারণ। একটা হচ্ছে আপনার জবা ফুল, একটা হচ্ছে আপনার হোয়াইটের মধ্যে ব্ল্যাকের আপনার কম্বিনেশন। উপরের সেক্টরটা হচ্ছে আপনার, এই সেক্টরটা হচ্ছে আলমিরা, খুলে দেখাবো, এবং নিচের এই সেক্টরটা হচ্ছে ওয়ারড্রব। এবং এটা হচ্ছে নাসির গ্রুপের deer plastic, Nasir group, Nasir glass, মোটামুটি আপনারা সবাই চিনেন। এবং এটা প্রাইসটা বলবো, সাইজটা যদি প্রথমে বলি, সাইজ হচ্ছে আপনার লম্বা পাঁচ ফিট আট ইঞ্চি, একেবারে নিচ থেকে পাঁচ ফিট আট ইঞ্চি হচ্ছে লম্বা, এবং এই পাশটা হচ্ছে আপনার সাড়ে বাইশ ইঞ্চি। আর ডিপটা যদি একটু দেখাই, ডিপটা হচ্ছে আপনার সাড়ে পনেরো ইঞ্চি। এবং এই প্রিন্টেড পার্টসগুলো ছাড়া, এই প্রিন্টেড পার্টস ছাড়া বাকি সবগুলো আপনার এরকম হোয়াইট কালার হবে, যেমনটা আপনার ভিডিওতে দেখা যাচ্ছে, ঠিক আছে? তো আপনারা ফার্স্টে যদি আমরা একটু এটার স্পেসিফিকেশনটা দেখি, আপনার যে ছোট যে দুইটা ড্রয়ার এখানে আছে, ছোট দুইটা ড্রয়ারের মধ্যে হচ্ছে আপনার এরকম ব্যাচ সিস্টেমের যে শেপ, এই শেপটা আপনি পাবেন সবগুলাতে, ঠিক আছে? এবং এই যে হাতলগুলা কিন্তু অনেক চমৎকার, হাতলগুলো হচ্ছে আপনার পান্ডার নাক, এবং হচ্ছে এইখানে যে হাতলগুলো দেখা যাচ্ছে বাচ্চা মানুষ যেগুলো পছন্দ করে আর কি। তো আমি যদি ওপেন করে আপনাদেরকে একটু দেখাই, এইটা হচ্ছে আপনার উপর সেক্টরটা, ঠিক আছে? উপর সেক্টরটা হচ্ছে হ্যাঙ্গিং একটা পাইপ পাচ্ছেন আপনি, একটা মেটালের পাইপ, যেটা দিয়ে হচ্ছে আপনার সরি এটা অ্যালুমিনিয়ামের পাইপ হবে, যেটা দিয়ে হচ্ছে আপনার কাপড়গুলো ঝুলে রাখতে পারবেন। এবং আপনি যদি চান যে না আমি কাপড়গুলো হ্যাঙ্গিং করে ঝুলাবো না, তাহলে ছোট হয়ে যায়, তাহলে আপনি এই যে এইভাবে এইভাবে ভাঙা দিয়ে রাখতে পারবেন, ঠিক আছে? প্যান্ট শার্টও রাখতে পারবেন যদি আপনি চান আর কি, মানে আমরা দেখেছি আর কি কাস্টমার রাখে, ঠিক আছে? আর প্লাস্টিকের কোয়ালিটি যদি আপনি জিজ্ঞেস করেন যে ভাই কেমন হবে, তাহলে বলবো যে নাসির গ্রুপ আপনারা মোটামুটি সবাই চিনেন, এটা আসলে নতুন করে বলার কিছু নাই। আর কালারটা যদি একটু দেখাই, কালারটা কিন্তু অসাধারণ কালার। এবং নিচে যদি আসি, এই পুরো প্রোডাক্টের মধ্যে দুইটাতে হচ্ছে আপনার লক পাবেন, বাকিগুলো রেগুলার। এখানে হচ্ছে আপনার যে দুইটাতে লক সিস্টেম পাবেন, ছোট ছোট ড্রয়ার, এই ছোট ড্রয়ারের মধ্যে আপনি পার্সোনাল ডকুমেন্টস রাখতে পারবেন, ভিতরে চাবিটা দেওয়া থাকবে, ঠিক আছে? আচ্ছা, এটা হচ্ছে আপনার বন্ধ করে দিলাম। এবং নিচে যদি আসি, নিচে হচ্ছে আপনার বড় বড় চারটা কিন্তু ড্রয়ার আপনি পেয়ে যাবেন। এখানে চারটা বড় বড় ড্রয়ার আপনি পেয়ে যাবেন, পর্যাপ্ত পরিমাণ কাপড় রাখতে পারবেন। আপনার বাসায় যদি দুই তিনজন বেবি থাকে তাহলে আপনি সেপারেট করে তাদেরকে এই একটা প্রোডাক্ট দিয়ে হচ্ছে সন্তুষ্ট করতে পারবেন ইনশাআল্লাহ। এবং পাশের যদি কালারটা একটু দেখি, কালারটা কিন্তু অসাধারণ কালার, মানে এক কথায় অসাধারণ, অসাধারণ বলতে অসাধারণ। আপনার সামনাসামনি এই প্রোডাক্টটা আরও সুন্দর লাগবে। আপনার স্পেসিফিকেশন সবগুলো সেম, আমি যদি একটু দেখাই, এই যে এখানে সব কিছু সেম, মানে প্রিন্টেড পার্টসগুলো ছাড়া ভিতরে সব বডি হবে আপনার হোয়াইট কালার, উপরে হ্যাঙ্গিং সিস্টেমটা পাচ্ছেন, প্রাইসটা বলবো। আর আপনার যে ড্রয়ারগুলো, ড্রয়ারগুলো হচ্ছে এরকম, ঠিক আছে? মানে যেমনটা দেখা যাচ্ছে আর কি। আমি যদি একটু এভাবে ওপেন করে দেখাই, একটু সময় দিবেন, হ্যাঁ, সবসময় তাড়াহুড়া করে তো হয় না।
এই যে এখানে যেমন দেখতে পাচ্ছেন আপনারা ড্রয়ারগুলো হচ্ছে এমন আপনারা পাবেন ইনশাল্লাহ। পাঁচ ফিট আট ইঞ্চি লম্বা, অনেক চমৎকার। অল্প একটু জায়গা হলে আপনার বাসায় সুন্দর মতো রাখতে পারবেন। এটার প্রাইস হচ্ছে মাত্র সাত হাজার সাতশো টাকা। আর ডেলিভারি চার্জ নিচ্ছি নারায়ণগঞ্জের বাইরে মাত্র পাঁচশো টাকা। টোটাল হচ্ছে আট হাজার তিনশো টাকা হলে ফ্রি হোম ডেলিভারি, মানে হোম ডেলিভারিতে পাবেন যেখানে থাকেন। আর আপনি অর্ডারটি কনফার্ম করতে বেশি টাকা লাগবে না, জাস্ট আপনি পাঁচশো টাকা অ্যাডভান্স করে অর্ডারটি কনফার্ম করতে পারবেন। বাকি প্রোডাক্টের পুরো টাকাটাই হচ্ছে মানে প্রোডাক্ট রিসিভ করে দেখে তারপরে দিতে পারবেন। এবং নারায়ণগঞ্জের মধ্যে নিলে মাত্র আট হাজার টাকার মধ্যে একেবারে বাসা পর্যন্ত পৌঁছে দেওয়া যাবে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা চেয়ে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই চমৎকার প্রোডাক্টগুলো দ্রুত অর্ডার করে ফেলবেন স্টক আউট হওয়ার আগেই। ভালো থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।